নমস্কার বন্ধুরা, Bengal Journal চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি এক মাস আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার গাছের প্রথম এবং দ্বিতীয় সার প্রয়োগ আর তারপরে গাছের গ্রোথ। কিন্তু এখন যে ভিডিও আপনাদেরকে দেখাবো তা এক অদ্ভুত ভিডিও, কারণ এই গাছগুলো পাগল হয়ে গেছে। এই পাগল হয়ে যাওয়া বৃদ্ধি, এই বৃদ্ধি এখন আটকাতেই হবে, কারণ এই বৃদ্ধি না আটকালে গাছে ফুল ফল আসবে না, এই মুহূর্তে আসবে না, দেরি হয়ে যাবে অনেক। তো এখন মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকে দশ তারিখ বারো তারিখ এর মধ্যে আমাকে সমস্ত রকম গাছের খাবার বন্ধ করে দিতে হবে, কারণ গাছের খাবার এতদিন পর্যন্ত যা খেয়েছে তাতে এই বৃদ্ধি হয়েছে। এই বৃদ্ধির পরে এখন জল দেওয়া খানিকটা বন্ধ করে দেবো কিছুদিন, যাতে করে গাছ একটু কষ্ট পাবে, তারপরে ফুল এসে যাবে মার্চের লাস্ট অথবা এপ্রিলের প্রথম থেকে। কি অবস্থা দেখুন। এর আগে আমরা দেখেছি ছোট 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 প্রচুর কুশি বেরিয়েছিল, সেইগুলো এখন যা অবস্থা, আমি আর বাগানে ঢুকতে পারছি না। ন ফিটের আমার লাইন থেকে লাইন দূরত্ব আছে, কিন্তু এই মুহূর্তে দেখুন এই যে এটা এবং এটা, এর দূরত্ব এইখানে ছয় ইঞ্চির গ্যাপ, এখানে ঢোকা যাচ্ছে না। এই দেখুন কি অবস্থা। এইগুলো দেড় মাসের মধ্যে এত বড় বড় তিন চার ফিট সাড়ে চার ফিট করে বেড়ে গেছে। তো বন্ধুরা, এখন যদি আপনাদেরকে এই সমস্ত গাছে ফুল দেখতে হয় তাহলে এই মুহূর্তে গোড়াটাকে শুকিয়ে দিতে হবে, কারণ আমি আজ পর্যন্ত যা সার প্রয়োগ করেছিলাম তাতে জল দিয়ে রেখেছিলাম, কারণ এই জল না থাকলে আপনার সারগুলোকে বা খাবারগুলোকে ঠিকঠাক গ্রহণ করতে পারবে না। তো সেই সমস্ত পর্যায়ে এখন চলে গেছে। এখন গাছের গোড়াটাকে একটু শুকিয়ে রাখতে হবে। সঙ্গে সঙ্গে গরম পড়ছে, সানবার্নও শুরু হয়ে যাবে, আর সানবার্ন যখন শুরু হবে তখন গাছের গোড়ায় অতিরিক্ত জল রাখা যাবে না, কারণ ওই জলটাকে গাছ টেনে নেবে, আর টেনে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যখনই স্টোর করবে ওর পাতা বা এই কাণ্ডের মধ্যে, যাকে আমরা পাতাও বলতে পারি, তো সেক্ষেত্রে পুড়তে শুরু করবে। এই দেখেছেন সানবার্ন, সানবার্ন শুরু হয়ে গেছে টুকটাক। আর আমি আচ্ছা এই দুটো রোয়ের মাঝে যেটা দেখছেন এটা হচ্ছে লিটার, মুরগির লিটার, পোলট্রির লিটার যেটা, এটাকে এরকম রেখে দিয়ে আমি যখনই গাছে জল দিচ্ছি এর মধ্যে জল দিয়ে রাখছি, জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে এর মধ্যে বিষাক্ত যে গ্যাস আর এর মধ্যে সেই গ্যাসটাকে অথবা এর বিষাক্ত পদার্থটাকে আস্তে আস্তে করে কমিয়ে দিয়ে তারপরে প্রায় তিন চার মাস পর এটাকে আমরা প্রয়োগ করব গাছের গোড়ায়। আস্তে আস্তে একটু দূরে দূরে রেখে দেবো, কারণ এটার অনেক ক্ষতিকারক দিক আছে। অনেকে বাগানে গিয়ে আমি দেখেছি যে যেটা পোলট্রি যে লিটার, সেই লিটার প্রয়োগ করার পরে গাছের গোড়া নষ্ট হয়ে গেছে। তাই গোড়া থেকে বন্ধুরা মিনিমাম আপনারা ছ থেকে সাত ইঞ্চি কি আট ইঞ্চি দূরে এটা রাখবেন এবং মাটি মিশ্রিত করে দেবেন, যে শুধু এটা দেবেন না। তো আমি এই বাবা আমার গায়ে লেগে যাচ্ছে চারিদিকে, এত ডাল বেড়েছে। দেখুন এবারে কোনগুলোতে ফুল আসবে। প্রথম দফায় ফুল আসবে আপনার এটা, এটা গত বছরের ডাল, এটাতে ফল হয়ে গেছে, আরও কিছু ফল এবছর এটাতে হবে। আর দেখুন এর পরবর্তী পর্যায়ে যেটা বেরিয়েছে এই ডাল, এর গ্রোথ অলরেডি স্টপ হয়ে গেছে। এই যে এটার গ্রোথ স্টপ হয়ে গেছে, কিন্তু দেখুন এইখানে এই যে গ্রোথ, এই গ্রোথটাকে বন্ধ করে দিতে হবে, এই গ্রোথটাকে বন্ধ করে দিতে হবে। এই গ্রোথ আর নেওয়া যাবে না এই মুহূর্তে। এটা অনেক আগে আমার ভাঙা উচিত ছিল। যাই হোক, এই যে ধরুন এই গ্রোথ, এই গ্রোথটাকে একদমই স্টপ করাতে হবে। এখন গাছ যদি নিজের বাড়ার দিকে মন থাকে তাহলে তার প্রজননের দিকে মন যাবে না। তো গাছে আমি ডাল প্রচুর কেটেছিলাম বলে যে প্রচুর ডাল বেরিয়েছে, সেটা একটা দৃষ্টান্ত উদাহরণ আমার এই বাগানে। তো ডাল এখন যা আছে, আর আমি এখনও যা প্রত্যেক দিন ডাল কেটে বেড়াচ্ছি, তাতে করে আপনারা বিরক্ত হয়ে যাবেন। আমি তো অন্তত ভীষণভাবে ফেড আপ ফেড আপ হয়ে গেছি এই কারণে গাছ এত বাড়ছে যে গাছ কাটতে কাটতে আমি নাজেহাল হয়ে গেছি। এই এত বড় বড় ডাল কেটে দিয়েছি। ধরুন এইখানে এইখানে ছিল, এটা ইসরায়েলি ইয়েলো, ইসরায়েলি ইয়েলো কেটে দিয়েছিলাম, নিচে পড়ে আছে দেখুন কে খেয়েছে, লেদা পোকা। লেদা পোকার আক্রমণ এবছরের পুরো ইতিহাস ব্রেক করে দিয়েছে, একদম রেকর্ড ব্রেক করে দিয়েছে। প্রচুর খেয়েছে, কত খাবে খাক না, কিন্তু গাছও প্রচুর বেড়েছে। তো যার ফলে হ্যাঁ, আপনারা মোটামুটি এর পরের ভিডিওতে আমি ফুল আপনাদেরকে দেখিয়ে দেবো। ফুলের জন্য এমন বিশেষ কিছু আর পরিচর্যার প্রয়োজন হবে না। একটুখানি আপনারা পিজিআর প্রয়োগ করবেন, তার সঙ্গে একটু পটাশ, লাল পটাশ কিংবা অর্গানিক পটাশ, যেটা খুশি দিন। অর্গানিক পটাশটা দিলে একটু দেরি হবে ফুল আসতে, কারণ ওটা মাটির সঙ্গে অ্যাবজর্ব হতে টাইম লাগে। ওটাও আমি দেব, দেওয়ার সময় আপনাদেরকেও দেখাবো হয়তো। হ্যাঁ, তো দেখেছেন গাছ পাগলের মতো ছুটছে। এই দিশাহীন পাগলতা বা এই দিশাহীন অন্তহীন গতিবেগকে থামাতেই হবে। এটা অরিজিনাল জাম্বো রেড, ঠিক আছে। এই এক বছরের এগারো থেকে বারো মাসের গাছ, অবস্থা দেখুন। তো আমার বাগান পরিদর্শনে এসে একজন বললেন যে আপনি কী সব ভিটামিন দিচ্ছেন, কী সব কেমিক্যাল দিচ্ছেন বলুন তো, গাছগুলো এইরকম পাগলের মতো ছুটছে। তো আমি আর কি বলবো ওনাকে, বললাম আপনি থাকুন আমার বাড়িতে, দেখুন পরিচর্যা কি হয়। আমি তো সপ্তাহে একদিন পরিচর্যা করি, একদিন ভালোবাসলে যদি এমনভাবে বেড়ে ওঠে তাহলে আপনারা প্রত্যেক দিন গাছের সঙ্গে থাকলে কি হবে। আবার বেশি ভালোবাসাও ভালো নয়। হ্যাঁ, এটা দেখছেন, এটা তাইওয়ান পিঙ্ক, এর মোটা মোটা ডাল হয়ে গেছে এই বছর, মানে আট মাসের গাছ, এই আট মাসের গাছ এরকম হয়েছে, এই বছর ভালোই ফল আসবে, এমন নয় যে আসবে না। এটা তাইওয়ান পিঙ্ক। আর এটা আছে, এইদিকে আছে, এইদিকে হরিয়ানার হাইব্রিড কুলদীপ সিংদার, বেশ বড় হয় ফল, গত বছর হয়েছিল, এই বছরও হবে। এটা এটার একটা সিস্টেম করেছি, দেখছেন নিচের দিকে যেগুলো আছে উইপিং অবস্থায় একদম মাটিতে লেগে গেছে, এই দেখুন। আর ওপরেরটা দেখুন, ওপরেরটা এইভাবে আসছে, এগুলো যদি ঝুলে পড়ে তাহলে ফল হবে ভালো, আর যদি এইভাবে দাঁড়িয়ে থাকে সেটা কী রকম হয় দেখার বিষয় আছে। এই দেখুন, এটাতে হালকা হালকা সানবার্ন এসে গেছে। এই গাছগুলোতে জল দেওয়া এখন বন্ধ করতে হবে, নাহলে এইখানে স্টোর হয়ে জল, এই জলগুলো গরম হয়ে যাবে, ভেতরে যখন গরম হবে তখন চামড়াটা পুড়ে ফেটে বেরিয়ে আসবে এবং ফাঙ্গাস লাগবে। ফাঙ্গাসের উপদ্রব থেকে বাঁচতে আপনাকে জল কম দিতেই হবে, আর জল কম না দিলে পর আপনার ফুলও আসবে না। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিও থেকে কিছু শিখুন আর না শিখুন সেটা বড় কথা না, এই মনোরম দৃশ্য, এই এইরকম কিছু তথ্য আপনাদেরকে আমি দিয়ে থাকি, তাতে আপনার আমার যদি কোনো ভুল থেকে থাকে কোথাও, আমার এই বাগানের পরিচর্যার ভুল কিংবা বাগান স্ট্রাকচারের ভুল আছে, আপনারা অবশ্যই জানাবেন, তাতে করে আমিও উপকৃত হব। আর আপনাদের যদি কিছু শেখার থাকে এখান থেকে শিখে নেবেন।
এটা শখের বাগান ছিল, সেটা এখন কমার্শিয়ালে পরিণত হতে যাচ্ছে বা কিংবা হয়ে গেছে অলরেডি। অনেকে বলে ছোট জাত, ছোট জাতের মানুষ যেমন ভালো ব্যবহার করতে পারে না, ব্যবহার দেয় না, বা ছোট জাতের মানুষের সঙ্গে আমরা চলতে পারি না, তেমনি ছোট জাতের ড্রাগন গাছ কেউ লাগাতে চায় না। কিন্তু আমার অভিজ্ঞতা বলে অন্য কথা। এটা হচ্ছে ছোট জাতের ড্রাগন, জাত এর ঠিক নেই, এর মা বাবার ঠিক নেই, কিন্তু বন্ধুরা ছোট জাতের মানুষের মনটা খুব ভালো, জানেন তো। এই গাছে কোনো রোগ ব্যাধি নেই। আপনি এখানে জল প্রচুর দেন, এখানে রোদ প্রচুর থাকুক, এখানে কোনো ফাঙ্গাস আসে না। একদম ছোট জাতের মানুষের মতন, যার মনটা নির্ভেজাল, নির্লোভ, একটা সাদা সাপটা মানুষ, যার সঙ্গে যার সঙ্গ যদি আপনি দেন জীবন ধন্য হয়ে যাবে। তেমনি এই গাছ আপনারা অবশ্যই লাগাবেন বাড়িতে। কোনো কিছু বিষ প্রয়োগ করার দরকার নেই, কেবলমাত্র কেবলমাত্র সাধারণ মানুষের মতো বেড়ে উঠবে এবং যে ফল দেবে তাতে খুব মিষ্টি ফল, খুব মিষ্টি আছে এর ফল। খুব বড় বলতে আড়াইশো, তিনশো, চারশো গ্রাম পর্যন্ত হয়, কোনো অসুবিধে নেই। এগুলো আমার, এটা আমার প্রথম একদম ছ বছর আগেকার গাছের আমি দেখাচ্ছি, দেখেছেন? যারা বলেন তারা কতটা ঠিক বলেন কতটা ভুল বলেন সে ভাবনায় আমি যাচ্ছি না, সেই কথাতে আমি যাচ্ছি না। কিন্তু আমি বলবো আপনারা কিছু হলেও এটা লাগাবেন, কোনো অসুবিধে নেই। এই দেখুন, এইদিকে আছে আপনার মোরাক্কান রেড অরিজিনাল এবং শ্রীলঙ্কান রেড। এখানেও মোটামুটি গাছ মোটা হয়ে গেছে শ্রীলঙ্কান রেডের। হ্যাঁ, এই যে এগুলোতে এই বছর হবে শ্রীলঙ্কান রেড হবে। আর এখানে কিছু চারা করা আছে, শ্রীলঙ্কান রেডে চারা আছে, আপনার জাম্বো রেডে চারা আছে, আপনার এখানে ইয়েলো আছে, ইসরায়েলি ইয়েলো, সব রকমের চারা আছে। কেউ বাড়িতে আসলে ফ্রিতে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বেশি যখন প্রয়োজন হবে আমাকে ফোন করবেন, আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব, তার জন্য চার্জ লাগবে। আর বাড়িতে আসলে সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করব না, কারণ এখন মানুষ সব কিছু শর্টকাট খোঁজে। তো শর্টকাটে কি হয়, সব কিছুই হয়তো পাওয়া যায় না, তাই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন আমার বাগানের মধ্যে বিভিন্ন ধরনের গাছ আছে। সুপুরি গাছ এসে গেছে আপনার, সুন্দর, এই যে দেখুন সুপুরি, হ্যাঁ পেঁপে, পেঁপে তো প্রচুর বিক্রিও হয়েছে। এত খাওয়ার খাওয়ার অনেক খাবার খেয়েছি।
তো তার সঙ্গে সঙ্গে হ্যাঁ সুপারি গাছের সঙ্গে সঙ্গে আছে আপনার লেবু গাছও আছে, পেঁপে গাছও আছে, সমস্ত রকমের মিশ্র চাষ পদ্ধতিতে চাষও করা যায়। আসলে আমি ঠিক সঠিক চাষি নই, তাই হয়তো আপনাদেরকে ঠিকমতো এটা এক্সপ্লেন করতে পারছি না। এই দেখুন লেবু গাছ, প্রচুর লেবুও হয়েছে, প্রচুর লেবু হয়েছে। হ্যাঁ, এই দেখুন পেঁপেও হয়েছে। এই।